Hey guys, assalamu alaikum. It's me Siam and this is my new blog. তো গাইস, আজকের ব্লগটা অনেক অনেক স্পেশাল, কারণ আজকে আমি যাচ্ছি বঙ্গবন্ধু টানেলে। তো গাইস, আমি এখন বঙ্গবন্ধু টানেলে প্রবেশ করতেছি। এখন আমি ঢুকে যাব বঙ্গবন্ধু টানেলে। তো গাইস, তোমরা ততক্ষণ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। আর দেখো গাইস, যারা কখনো টানেলের ভিতরটা দেখো নাই বঙ্গবন্ধু টানেল, সেটা দেখতে থাকো আর এনজয় করো। গাইস, আমি ঢুকতেছি বঙ্গবন্ধু টানেলে। এই যে গাইস, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান টানেল, তোমরা দেখো গাইস, ঢুকতেছি গাইস। আর এখান দিয়ে গাইস গাড়ি আসতে নামানো লাগে। বাসটা গাইস যে জোরে টানতেছিল, দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা থাকে এরকম রিক্সে গাড়ি টানলে, কারণ এটা অনেক নিচা, তো তাই আস্তে আস্তে গাড়ি টানা লাগে, আস্তে আস্তে যাওয়া লাগে। এটার নিচে দিয়ে এটা মাঠে গাইস এরকম একটা টানেল পানির নিচে দিয়ে, পানির নিচে মাটি, তারপরে এটা তৈরি করছে। আর গাইস এত সুন্দর, আমি গিয়ে দেখছি গাইস টানেলটা এত সুন্দর ভিতরটা গাইস। গাইস এটার ভিতর অক্সিজেনও আছে। তোমরা যারা চট্টগ্রামে থাকো, যারা কখনো যাও নাই, সবাই এই বঙ্গবন্ধু টানেলে যাবা, একবার হলেও দেখবা এটা কিরকম দেখতে। এটা আমাদের চট্টগ্রাম সি বিচের পাশেই আছে, এটা বঙ্গবন্ধু টানেলটা আছে। তোমরা চাইলে এই টানেলের ভিতর ঢুকতে পারবা। আবার গাইস ফ্রিতে না, টাকা লাগবে কিন্তু ঢুকতে, বুঝছো। যাই হোক গাইস, এই চট্টগ্রামের মধ্যে এখন এটার মধ্যে সবাই ঘোরাঘুরি করে, তোমরাও ঘুরে যাবা এই টানেলের মধ্যে। টানেলটা গাইস দেখতে অনেক সুন্দর। চট্টগ্রামে এখন গাইস প্রায় সবাই tunnel, sea beach, DC park এগুলোতে ঘুরে, সবাই আসবে এই জায়গাগুলোতে ঘুরে যাবা গাইস। জায়গাগুলো ট্রাস্ট করো, এত সুন্দর গাইস, সবাই আসবে। টানেলটাতে এখন সবাই ঘোরাঘুরি করে বেশি। আমাদের স্কুল থেকে ওইখানে নিয়ে গেছে টানেলের মধ্যে। তখন গাইস দুঃখের বিষয় হচ্ছে আমি আসি নাই টানেলের মধ্যে, আর অনেক জায়গায় ঘুরাইছি, ডিসি পার্ক, সি বিচ, কিন্তু আমি স্কুল থেকে আসি নাই, আমি আমার ফ্যামিলির সঙ্গে আসছি আজকে। সবাই আমার ভিডিওটা ভালো লাগলে গাইস লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর আমাকে সাপোর্ট করবা বেশি বেশি, আর একটা সাবস্ক্রাইব করে দিবা আমার চ্যানেলটা সবাই। আর গাইস আরেকটা আছে পতেঙ্গা সি বিচ, ওইটা টানেলের ওই পাশে অবস্থিত। টানেল দিয়ে মানে এই পাশে সি বিচ, ওই পাশে পতেঙ্গা সি বিচ, মাঝখান দিয়ে টানেল। ডিসি পার্কও আছে। সব চারটা জায়গা গাইস চট্টগ্রামে সবাই ঘুরে বেশি, এগুলাতেই বেশি সবাইকে আনা হয়, যেখান থেকে আনা হয় স্কুল থেকে একটু বেশি এগুলাতে আনে। চারটা জায়গার মধ্যে সব জায়গা থেকে এখানে আমাদেরকে তো নিয়ে গেছে গাইস, আমি তো আর যাই নাই। আর আজকে আমি অনেক খুশি, কারণ আজকে আমি এগুলোতে যাইতেছি, ফার্স্ট যাইতেছি। আর গাইস আমি প্রথমবার টানেলে ঢুকছি, আর এটাই আমার অনেক ভালো লাগতেছে। তোমরা গাইস টানেলের পুরো ভিউটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর একটা সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস ততক্ষণ পর্যন্ত তোমরা পুরো টানেলের ভিউটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো।
তো গাইস আমি এখন টানেল থেকে বের হয়ে যাব। এই যে গাইস আমি বের হইতেছি। আর গাইস আমার টানেল, পুরো টানেলটা ঘুরে অনেক ভালো লাগছে। আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে গাইস খুব শীঘ্রই নতুন কোনো ব্লগে দেখাবে। আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা, আর একটা সাবস্ক্রাইব করে দিবা। গাইস আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে খুব শীঘ্রই দেখা হচ্ছে। তো আল্লাহ হাফেজ গাইস।